দা।
নমস্কার, আরো একবার চলে এসেছি দত্ত শাড়ি কুটির পক্ষ থেকে। আমি রয়েছি অমিত দত্ত। মূলত সবাই চেনে, নতুন করে পরিচয় করার কিছু নেই। এর আগের ভিডিওটায় খুবই ভালো রেসপন্স পেয়েছিলাম, তোমাদের ভালোবাসে আরেকটা রিকমেন্ডে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটার সাথে থাকো, ভিডিওটার সাথে থাকলে কিন্তু আবার নতুন করে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু দীপাবলি রয়েছে, দীপাবলির পরে রয়েছে ভাইফোঁটা এবং কি ছট পুজো। ছট পুজোয় কিন্তু প্রচুর পরিমাণে সিল্কের শাড়ি বিক্রি আছে বিহারের সাইডে। এছাড়াও আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড A to Z জায়গায় কিন্তু আমরা মাল প্রোভাইড করে থাকি, এটা সবাই জানে। কিন্তু মূলত আমাদের সাথে যারা বিলিং করে আর কি, বিজনেস করে, তারা কিন্তু মূলত সবাই জানে। এছাড়াও <clears throat> নতুন করে যারা অ্যাড হতে চাইছো তাদের জন্য আজকে মূলত কথাগুলো বলা। যারা ভাবছেন যে নতুন করে শুরু করবে, অল্প পুঁজি রয়েছে, অবশ্যই বলবো অল্প পুঁজি থেকেও বিজনেস শুরু করা যাবে, কোনো রকম প্রবলেম নেই। মানে আমাদের কাছে 85 টাকা থেকে ভাগলপুরি সিল্ক পাচ্ছ। পুজোর আগে মানে 2-3 মাস আগেও কিন্তু আমার কাছে সে রেটটা ছিল 105 টাকা। পুজোর পরে অনেকটাই রেট কমিয়ে দিয়েছি, যেহেতু দীপাবলি রয়েছে, দীপাবলির একদম বাম্পার অফার বলতে পারো, এবং কি বাম্পার অফার দিতে শুরু হয়ে গেছে অলরেডি আমাদের কাছে। যেমন 85 টাকা থেকে মানে 10 পিস শাড়ি নিয়ে 850 টাকা দিয়ে বিজনেস আপনি স্টার্টিং করতে পারবেন। আপনি বিজনেসটাকে শুরু করতে গেলে 850 টাকা লাগছে, আপনার কিন্তু 8500 টাকা লাগছে না। 850 টাকা থেকে শুরু করতে পারেন। এবং কি আপনি আসতে পারছেন না, সেক্ষেত্রে বলবো আপনি বাড়িতে বসেও কেনাকাটা করতে পারবেন। তো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, আমি মাল কোয়ালিটি দেখাচ্ছি, আপনি দেখতে থাকুন যে কত সুন্দর। মানে 85 টাকার মালটা, 85 টাকার মালটা কিন্তু অবশ্যই বিক্রি করতে পারবেন এবং কি লাভ কিন্তু প্রচুর পরিমাণে রাখতে পারবেন। এছাড়া কোন মালটায় কতটুকু মার্জিন রাখবেন, কিভাবে বিজনেস করবেন, ফুল গাইড নিয়ে দত্ত শাড়ি কুটির স্টাফটা করে নিচ্ছে। তো 85 টাকার মালও কিন্তু গ্যারান্টি পাচ্ছেন, কোনো কিন্তু not guarantee, পাকা রসিদ নয়, মানে পাক্কা 12 হাত কালার গ্যারান্টি, ডিসপিউট বেরোবে মাল রিটার্ন করতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই, ঠিক আছে। 85 টাকার মালটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের 10 পিসের বান্ডিলের মধ্যে আসবে, একদম পাক্কা 12 হাত, ডিসপিউট বেরোবে মাল রিটার্ন করতে পারবে, কালার গ্যারান্টি কিন্তু প্রতিটা মালে, মানে 10 পিস নিচ্ছ 10 পিস মালে কিন্তু কালার গ্যারান্টি, ডিসপিউট বেরোবে মাল রিটার্ন করতে পারছো, কিন্তু প্রতিটা মালে গ্যারান্টি দিয়ে বিজনেস করে দত্ত শাড়ি কুটির। মূলত আমাদের কাছ থেকে যারা মাল নেয়, ঠিক আছে, প্রত্যেকটা মানুষ কিন্তু জানে এবং কি প্রতিটা কাস্টমার কিন্তু জানে, যেটা যা বলি আমরা যেটা দিতে পারবো সেটাই ভিডিওর মাঝখানে তুলে ধরি, কিন্তু কোনো রকম কিন্তু 5 টাকা 10 টাকার পিছনে প্রতারণার মধ্যে যাবেন না। এখন কিন্তু বর্তমান সময়ে এসে 5 টাকা 10 টাকায় আপনাকে ভিডিওতে বলবে, আসলে পরে নেই, ঠিক আছে, প্রতারণার মধ্যে পড়তে হবে। এক্ষেত্রে বলবো দত্ত শাড়ি কুটির পুরোপুরি আলাদা, আপনাকে ওরকম প্রতারণার মধ্যে ফেলবে না, 5 টাকা 10 টাকার ভিডিও করবে না, যেটা দিতে পারবো না, আপনাদেরকে ডেকে প্রতারণার মধ্যে ফেলবো না।
একদম।
আমাদের কাছে শাড়ি শুরু রয়েছে 85 টাকা থেকে, পাক্কা 12 হাত কালার গ্যারান্টি, ডিসপিউট বেরোবে রিটার্ন করতে পারবে। দাম রয়েছে মাত্র 85 টাকা। প্রচুর ধরনের কালার, প্রচুর ধরনের ভ্যারাইটির মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু ছট পুজোয় প্রচুর পরিমাণে সেল রয়েছে, পাক্কা 12 হাত, এরকম পাক্কা 12 হাতের মধ্যে আসছে, কালার গ্যারান্টি, ডিসপিউট বেরোবে মাল রিটার্ন করতে পারছো কিন্তু প্রতিটা শাড়িতে। এটা কিন্তু আঁচল পোর্শন আসছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ। আমি এক পিস দু পিস করে যেটা পারছি হাতের কাছে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনি যদি মনে করেন যে 1000 পিস 2000 পিস যার যেমনটা লাগবে অন স্ট্যান্ড আমি দাঁড়িয়ে কিন্তু দিয়ে দেবো, কোনো রকম কিন্তু ব্যাপার নেই, ঠিক আছে। এবং কি এগুলো কিন্তু প্রচুর পরিমাণে সেল, এবং এই মালগুলো নিয়ে গিয়ে আপনি 200-250 টাকা মানে চোখ বন্ধ করে গিয়ে আপনি পার পিস মালে 150 থেকে 180 টাকা মানে 100-200 টাকা পার পিস মালে লাভ করতে পারছেন কিন্তু। মানে একটা মাল বিক্রি করলে আপনার রোজ ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে, আপনার ওই 12 ঘন্টা কিন্তু ডিউটি দিতে হবে না, ঠিক আছে। এই দাম রয়েছে মাত্র 85 টাকা, আপনি কিন্তু ভাগ্যকে চেঞ্জ করতে পারছেন 850 টাকা থেকে। এরপরে দেখিয়ে দেবো ছাপা শাড়ি শুরু রয়েছে মাত্র 82 টাকা থেকে, অনলি ফর 82 টাকা থেকে ছাপা শাড়ি রয়েছে। এরকম ধরনের ছাপাগুলো পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র আর মাত্র 82 টাকা, অনলি ফর 82 টাকা। 82 টাকা রয়েছে, 120 টাকা, 150 টাকা, 200 টাকা, বিভিন্ন রেটের মধ্যে। আমরা কিন্তু এগুলো রয়েছে লোকাল আইটেমের মধ্যে, লোকালের সাথে সাথে কিন্তু ব্র্যান্ড মালও পেয়ে যাবে। ভিডিওটার সাথে থাকতে হবে। এই যে দাম রয়েছে 82 টাকা, অনলি ফর 82 টাকা থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে ছাপা পেয়ে যাচ্ছে। আমার সবাই ভিজিট করলে পরে কালার সেটা বেছে নিয়ে যেতে পারছো, ঠিক আছে। এরপরে দেখিয়ে দেবো, আমাদের কাছে বলেছিলাম যেরকম 150 টাকার মধ্যে রয়েছে, এরকম ফ্রেশ আইটেমের মধ্যে যাবে, কালার গ্যারান্টি পাক্কা 12 হাত ডিসপ্লে উপরে মাল রিটার্ন করতে পারছো। যেটা যা বলছি অন লাইভ ক্যামেরায় ভিডিওটা সেভ করে নেবেন, ভিডিও চালিয়ে মাল কেনাকাটা করবেন, কোনো রকম প্রবলেম নেই কিন্তু। কারণ এই যে কালার সেটে বেছে আমার শপে ভিজিট করলে পরে কালার সেটে বেছে নিতে পারছো। দাম রয়েছে মাত্র মাত্র 150 টাকা। যারা কোয়ান্টিটি ওয়াইজ বাল্ক অর্ডার করবে তাদের রেট আরো অনেকটা কমে যাবে। এরপরে শুধু লোকাল আইটেম নয়, ব্র্যান্ডেড মালে নিয়েও বিজনেস করে থাকে Dutta saree kuthir. এই যে বন্দনের মধ্যে যাবে, দাম রয়েছে মাত্র 190 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে। এরকম কিন্তু ক্যাটালগ মাল পেয়ে যাবে পার পিস ক্যাটালগের মধ্যে। এরপরে দেখিয়ে দেবো জামদানি শাড়ি, প্রচুর ডিমান্ড রয়েছে এবং কি দেওয়ালির কিন্তু বাম্পার অফার দিতে চলেছে Dutta saree kuthir. মূলত Dutta saree kuthir যারা বিজনেস করছে অবশ্যই কিন্তু তারা জানে যেটা যা বলি একদম পিওর কলা, কোনো রকম কিন্তু প্রতারণার মধ্যে যেতে হয় না। এই যে দাম রয়েছে মাত্র 180 টাকা, পিওর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে। দাম রয়েছে মাত্র মাত্র 180 টাকা। কালার সেটে বেছে মনে করছো তুমি লাল কালারের নেবে কিংবা হলুদ কালার, যেহেতু সামনে কালী পুজো রয়েছে অনেকেরই লালের মধ্যেও চাই, যদি মনে করো 500 পিস 500 পিসই লালের মধ্যে পেয়ে যাবে, কোনো রকম কিন্তু প্রবলেম নেই। দাম রয়েছে মাত্র 180 টাকা থেকে জামদানি রয়েছে। বুটিক টেস্টের মধ্যে প্রচুর ধরনের আইটেম, প্রচুর ধরনের কোয়ালিটির মধ্যে এত সুন্দর সুন্দর বুটিক টেস্টের মধ্যে পেয়ে যাচ্ছে। এছাড়া কিন্তু এখানেই শেষ নয়, জামদানি নয়, এরকম ধরনের হ্যান্ডলুম গুলো প্রচুর ডিজাইনের মধ্যে, এরকম এক প্লেনের মধ্যেও কিন্তু অনেকে চেয়ে থাকে, এরকম পাড়ের মধ্যে যাচ্ছে কিন্তু, ঠিক আছে, একদম।
গঙ্গা যমুনা পার।
এই যে প্লেনের মধ্যে অনেকেই কিন্তু ডিমান্ড থাকে, সেক্ষেত্রে বলবো যে এরকম শাড়িগুলো পেয়ে যাচ্ছে, দাম রয়েছে মাত্র 280 টাকা, প্রিমিয়াম মানে হোলসেল প্রাইস কিন্তু বলে দিচ্ছি, কেমন ভিডিও চালিয়ে মাল নেবেন, কোনো রকম কিন্তু প্রবলেম নেই। এরপরে দেখিয়ে দেবো যেহেতু দেওয়ালি রয়েছে, দেওয়ালির জন্য এরকম জবা ফুলের মধ্যে লাল সাদা খুব একটা ডিমান্ড কিন্তু রয়েছে। এরকম ধরনের অল ওভার কাজের মধ্যে যাবে, আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি কিন্তু, এগুলো নিজের হাতের কাজ রয়েছে কিন্তু, কোনো রকম কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাবে না, এরকম ফুল কাজের মধ্যে যাবে, কোনো কিন্তু এটা প্রিন্টের নয়, প্রিন্ট উঠে যাবে, ঠিক আছে, নিজস্ব কারিগর দ্বারা তৈরি রয়েছে কিন্তু। এবং কি লাল সাদা পুরো অল ওভার, অল ওভার মানে Dutta saree kuthir মূলত কিন্তু প্রতিটা সময় অল ওভার মানে অল ওভারই দিয়ে থাকে, কোনো রকম কিন্তু গ্যাপের মধ্যে যায় না, যে অল ওভারই কাজের মধ্যে যাবে, একদম কত সুন্দর কালার কাজের মধ্যে রয়েছে কিন্তু। এরপরে দেখে যাবে এরকম প্রদীপের মধ্যে প্রচুর কিন্তু ডিমান্ড, যেহেতু দেওয়ালি রয়েছে, কালী পুজোতে কিন্তু প্রচুর পরিমাণে সেল আছে এইসব শাড়ি, ঠিক আছে। আর আপনি কিন্তু এখন বিজনেস করার কিন্তু একটা মোক্ষম সময় রয়েছে, যেহেতু মালের দাম অনেকটাই কমে গেছে, পুজোর পরে পুজোর সময় কিন্তু একটু মালের দাম বাড়তি থাকে, এটা প্রতিটা মানুষই জানে, প্রতিটা ব্যবসাদার জানে কিন্তু। সেক্ষেত্রে বলবো পুজোর পরে অনেকটাই মালের দাম কমে গেছে, এখন যদি বিজনেসটাকে স্টার্টিং করেন সেক্ষেত্রে বলবো পারফেক্ট সময় রয়েছে। বাঙালি কিন্তু 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, ওকেশন আছে, আর বিজনেস করতে গেলে কোনো ওকেশন লাগে না, কেমন? প্রতিটা সময় কিন্তু এইসব মাল মানে শাড়ি কিন্তু পরতেই হবে, ঠিক আছে? নারীর সৌন্দর্য কিন্তু শাড়ি রয়েছে, কেমন? এই দাম রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা, অনলি ফর 200 টাকা থেকে অল ওভার যাবে। অল ওভার মানে অল ওভার, যেটা যা বলে সেটা দিতে পারবে, যেটা দিতে পারবে সেটাই ভিডিওর মাঝখানে দেখাবে, ঠিক আছে? এরপরে দেখে দেবো এরকম লাল সাদার মধ্যে, সাদা লালের মধ্যে ক্যাটলগ হয়, সেম টু সেম ক্যাটলগের মধ্যে যাবে। দাম রয়েছে মাত্র আর মাত্র 250 টাকা, অনলি ফর 250 টাকা থেকে সিল্ক পেয়ে যাচ্ছ। এরপরে বুটিক পেস্টের মধ্যে এরকম ধরনের জামদানিগুলো আমাদের শুরু রয়েছে মাত্র আর মাত্র 180 টাকা থেকে। এখানে শেষ নয়, আরো কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি প্রচুর ধরনের আইটেম রয়েছে, এক পিস দু পিস করে দেখাতে গেলে প্রচুর সময় লাগছে, কিন্তু এরকম ধরনের কাটা স্টিচের মধ্যে যাবে, দাম রয়েছে মাত্র মাত্র 450 টাকা। একদম কালার ছেটে বেছে, আমার সবে ভিজিট করলে পরে কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছো। এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের বেগমপুরিগুলো একদম গঙ্গা যমুনা পাড়ের মধ্যে যাচ্ছে কিন্তু, এবং কি সব কোয়ালিটির মধ্যে যাবে কিন্তু, পিওরের মধ্যে যাচ্ছে, কোনো রকম কিন্তু ডুপ্লিসিটি নয়। খাদি বাই খাদি যাবে, 100 বাই 100 সুতোর মধ্যে যাবে, গঙ্গা যমুনা পাড়ের মধ্যে। এগুলো আমি একটা কালার দেখাচ্ছি মানে একটা কালারই নয়, 10 থেকে 12টা কালার পেয়ে যাচ্ছ কিন্তু, প্রতিটা কালার সেটা বেছে নিতে পারছো কিন্তু, যার যেমনটা চাই। এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 250 টাকা। পুজোর পরে কিন্তু অনেকটাই দাম কমে গেছে, বিজনেস করার জন্য একদম পারফেক্ট সময় হতে চলেছে, ঠিক আছে? এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের হ্যান্ডলুমগুলো, এরকম জড়ি দিয়ে কাজ যাবে, ঠিক আছে? একদম প্রিমিয়াম দামের মধ্যে, এবং কি 14 হাত শাড়ি রয়েছে উইথ ব্লাউজ পিস থাকছে। দাম রেখেছি মাত্র আর মাত্র 280 টাকা। যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে, বাল্ক অর্ডার করবে, তাদের রেট আরো অনেকটা কমে যাবে কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু প্রতিটা সময় আমার শপে ভিজিট করলে 5 টাকা কম পাবে, তো 5 টাকা বেশি পাবে না। এটা মূলত কিন্তু প্রতিটা সময় দিয়ে থাকি। এই যে দাম রয়েছে মাত্র 280 টাকা, 14 হাত শাড়ির দাম রয়েছে মাত্র 280 টাকা। এরকম ধরনের প্লেন খাদির মধ্যে যাবে কিন্তু, একদম পিওর কোয়ালিটি, সফট কোয়ালিটির মধ্যে যাচ্ছে কিন্তু, কোনো রকম হার্ডের মধ্যে নয়। এরকম প্লেন খাদির মধ্যে যাবে, দাম রয়েছে মাত্র মাত্র 200 টাকা, অনলি ফর 200 টাকা থেকে। আসলে এরকম ঝুলের মধ্যে যাবে, দাম রয়েছে মাত্র মাত্র 200 টাকা, অনলি ফর 200 টাকা থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে কিন্তু। এরপরে দেখিয়ে দেবো এরকম সূর্যমুখী ফুলের মধ্যে প্রচুর ডিমান্ড কিন্তু রয়েছে। এইসব মাল নিয়ে কিন্তু বিজনেস শুরু করলে সবসময়ের জন্য বিজনেসটাকে আপনি গ্রো করতে পারবেন, এবং কি কত টাকা মার্জিন রাখবেন, কিভাবে বিজনেস করবেন, ফুল গাইড নিয়ে দত্ত শাড়িগুলির স্টাফটা করে নিচ্ছে, কেমন? এই যে কত সুন্দর অল ওভার, মানে অল ওভার কাজের মধ্যে যাবে, যেটা যা বলে দত্ত শাড়িগুলি সেটাই কিন্তু দিয়ে থাকে। এরকম অল ওভার কাজের মধ্যে যাবে, দাম রেখেছি মাত্র 200 টাকা, অনলি ফর 200 টাকা। এইসব মাল নিয়ে গিয়ে আপনি চোখ বন্ধ করে 300 350 টাকা মার্জিন, মানে 100-150 টাকা মার্জিন আপনি রাখতেই পারছেন, প্রতিটা শাড়িতে 100-150 টাকা মার্জিন রাখতেই পারছেন। এছাড়াও সব ধরনের কোয়ালিটি একই স্বাধীন আছে নিচে পেয়ে যাবেন। এই যে দাম রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা, অনলি ফর 200 টাকা। গোলাপ খাদির মধ্যে যাবে কিন্তু, একদম ইউনিকের মধ্যে রয়েছে, ঠিক আছে? একদম ইউনিকের মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র 200 টাকা, অনলি ফর 200 টাকা থেকে। খাদির কিন্তু প্রচুর আইটেম রয়েছে, একটা দুটো করে আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই বলবো স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করবে, কেমন? যার যত পিস চাই তত পিস কিন্তু দেওয়া যাবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে, কত সুন্দর আইটেম রয়েছে। এটা কিন্তু চুনের মধ্যে কাজ যাবে কিন্তু, ঠিক আছে? অল ওভার কাজের মধ্যে যাচ্ছে, দাম রেখেছি মাত্র মাত্র 210 টাকা, অনলি ফর 210 টাকা। যারা কোয়ান্টিটি ওয়াইজ বাল্ক অর্ডার করবে তাদের রেট আরো অনেকটা কমে যাচ্ছে কিন্তু, প্রচুর ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা। এরপরে দেখিয়ে দিচ্ছি এরকম ধরনের প্রচুর আইটেম রয়েছে, ঠিক আছে, একদম একদম সিল্কের আইটেম রয়েছে, যার যেমনটা লাগবে অবশ্যই সব ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছে।
সিল্কও রয়েছে প্রচুর।
এরকম ধরনের লিলেন বাটিকগুলো, ঠিক আছে, খুবই কিন্তু গরমের জন্য একদম পারফেক্ট একদম, এবং কি সফট কাপড়, 14 হাত শাড়ি যাবে, দাম রেখেছি মাত্র আর মাত্র 380 টাকা, অনলি ফর 380 টাকা থেকে। এইগুলো কিন্তু মানে পুজোর মানে 2-3 মাস আগেও কিন্তু ছিল 450 টাকা, এখন কিন্তু 380 টাকা। একদম মালের দাম অনেকটাই কমে গেছে। যারা ভাবছে যে একটা ছোটোখাটো বিজনেস করবে, বিজনেস স্টার্টিং করবে, সেক্ষেত্রে বলবো কিন্তু অবশ্যই কিন্তু এখন বিজনেসটাকে স্টার্টিং করলে বিজনেস গ্রো করতে পারবে। এছাড়াও যেহেতু বিয়ের সিজন রয়েছে, বিয়ের মৌসুম রয়েছে, বেনারসি কিন্তু আমাদের শুরু রয়েছে মাত্র 300 টাকা থেকে, অনলি ফর 300 টাকা থেকে এরকম ধরনের বেনারসিগুলো পেয়ে যাচ্ছে। দাম রয়েছে মাত্র আর মাত্র 300 টাকা। কাতান বেনারসি রয়েছে মাত্র 650 টাকা, বেল রেট বলা হচ্ছে, একদম সেম টু সেম দামে আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।